নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব শিং মাছ। তো শিং মাছটাকে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদে মেখে নিয়েছি। আর এইখানে আমি লাউটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছটাকে ভেজে নেব। মাছগুলো ভাজার জন্য কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দেব। তো চলো মাছগুলো সুন্দর করে ভেজে নেই। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব জিরা ফোড়ন, দিয়ে দেব দুটো তেজপাতা। তো তেজপাতা জিরাটাকে একটু হালকা ভেজে নেব। দিয়ে দেব এর মধ্যে কেটে রাখা লাউ, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো একটা চামচ ধনে গুঁড়া, দিয়ে দেব কাঁচা মরিচ। এইবার সব কিছু সুন্দর করে মিক্সড করে দেব। এর মধ্যে কিন্তু কোনো জল দেব না। লাউ থেকে যে জলটা উঠবে সেই জলটা দিয়ে কিন্তু আমি সুন্দর করে এটাকে কষাবো। তো দেখো খুব সুন্দর করে মিক্সড করা হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে দেব। তো চলো এটাকে এখন ঢেকে দিয়ে সুন্দর করে কয়েক মিনিট কষাই। দেখো কষাতে কষাতে কিন্তু আমার লাউ থেকে কতটা জল উঠেছে, লাউটাও মজে গেছে। ঠিক এই সময় দিয়ে দেবো একটা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দেওয়ার পরে একটু মিক্সড করে দেব। এইবার আর খুব বেশি জাল করব না, 1 থেকে 2 মিনিট এটাকে একটু জাল দিয়ে ঝোলের জন্য জল দিয়ে দেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব, খুব বেশি জল দেব না, এতটুকু এনাফ। দেওয়ার পরে এবার একটু মিক্সড করে দেব। মিক্সড করে দিলাম। মিক্সড করে দেওয়ার পরে এখন আমি বলক আসা আগ পর্যন্ত ওয়েট করব, ঠিক আছে? তো চলো বলকটা আসুক। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলি। মাছগুলি দিয়ে দিলাম। তো মাছগুলি দেওয়ার পরে এখন আর কিন্তু আমি এটাকে নাড়বো না।
তো চলো মাছগুলো দিয়ে দিলাম। এখন এটাকে 2 থেকে 3 মিনিট জাল করব। দেখো আমার কিন্তু শিং মাছের ঝোলটা হয়ে গেছে। ঠিক এই সময় নামানোর আগে দিয়ে দিলাম একটু ধনে পাতা। এখন আমি এটাকে নামাবো। তো চলো এটাকে নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি তোমাদের সাথে। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো আজকের জন্য এ পর্যন্ত, সব ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য প্রত্যেক দিন ভিডিও আনতে পারি। আর পুরো ভিডিওটা দেখো যদি ভালো লেগে থাকে।